জুড়ে সকাল থেকে অ্যাকশন মুডে ইডি। এদিন রাজ্যের একাধিক জায়গায় বেসরকারি মেডিকেল কলেজগুলিতে হানা দেয় ইডির তদন্তকারী আধিকারিকরা। সেরকমই নদিয়ার কল্যাণী এ ব্লকে একটি বেসরকারি মেডিকেল কলেজের মালিকের বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকরা। মূলত এনআরআই কোটা ভর্তির প্রসঙ্গে একাধিক অভিযোগ জমা পড়ার পরই এই অভিযান বলে ইডি সূত্রে খবর। আর সকাল এগারোটা নাগাদ ইডি আধিকারিকরা কল্যাণীতে শিলা সিং ঘোষের বাড়িতে হানা দেয়। সূত্রের খবর, তিন সদস্যের প্রতিনিধি দল আসেন কল্যাণী বেসরকারি মেডিকেল কলেজের মালিকের বাড়িতে, সঙ্গে ছিলেন কেন্দ্রীয় জওয়ান। এরপর দীর্ঘ বেশ কয়েক ঘন্টা থাকার পর সন্ধ্যা ছটা আঠাশ নাগাদ বেশ কিছু নথি ওই বাড়ি থেকে সংগ্রহ করে চলে যায় ইডি তদন্তকারী আধিকারিকরা। তবে আজকের অভিযান সম্পর্কে কোনো রকম মন্তব্য করেননি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। যদিও ওই বেসরকারি মেডিকেল কলেজের মালিকের পক্ষ থেকেও কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
স্যার কিছু পাওয়া গেল? স্যার কিছু পাওয়া গেল? স্যার স্যার কিছু পাওয়া গেল এখনো পর্যন্ত? কোনো নথি পেলেন? স্যার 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 কি নথি পেলেন?